হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যেহেতু আজকে শোভরাত, তো আলহামদুলিল্লাহ শোভরাত স্পেশাল একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আর স্পেশাল কিছু বাইক দেখাবো, আর স্পেশাল কিছু দাম থাকবে, একটা স্পেশাল দাম থাকবে। সেটা হচ্ছে গিয়ে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে রাশেদ বাইক সেন্টার। বিষয় হচ্ছে গিয়ে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন আস্থার সাথে, একদম নির্দ্বিধায়। তার কারণ হচ্ছে গিয়ে রাশেদ বাইক সেন্টার একমাত্র রাশেদ বাইক সেন্টার দিচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। আপনি যে কোনো বাইক কিনবেন, আজকে ভিডিওতে যে বাইকগুলো কিনবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আর হচ্ছে সেগুলো হচ্ছে গিয়ে আপনি 100% অথেন্টিক হতে হবে। আর হচ্ছে গিয়ে যদি মিটার কমন হয়, চেসিস বাঁকা থাকে, যদি ইঞ্জিন খোলা থাকে বা রিং বাঁকা থাকে বা অ্যাক্সিডেন্ট থাকে, তাহলে আপনি হচ্ছে গিয়ে বাইক নেবেন। বাইক নেওয়ার পরে 5 দিন সময় দেবো আমরা। এই 5 দিনের মধ্যে আপনি প্রমাণ সহ নিয়ে আসবেন যে বাইকটা মাইর খাওয়া আছে, ইঞ্জিন খোলা আছে, মেজর কোনো ইস্যু আছে, তাহলে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেবো। তার মানে হচ্ছে বাইকটা নিয়ে আসবেন, আমরা আবার টাকাটা ফেরত দেবো আপনাকে, কোনো ড্যামেজ কাটবো না ইনশাল্লাহ। আমি বলে দিলাম 100% সত্যি কথা ইনশাল্লাহ। শোভরাত মানে হচ্ছে স্পেশাল, তো স্পেশাল তার ধারাবাহিকতায় আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে, শুরু করবো প্রথমে দেখাবো হচ্ছে আমরা ইয়ামা অ্যারক্স, তারপর হচ্ছে গিয়ে একটা স্পেশাল বাইক চলে আসলো আগামীকালকে, সেটা হচ্ছে সুজুকি জিক্সার FIABS 25-এর মডেলে। এটা কিন্তু 25-এর ম্যানুফ্যাকচার, আবার 24-এর ম্যানুফ্যাকচার 25-এ কিনা এরকম নয়। এটা সার্ভিস বুক এভরিথিং সব কিছু পেয়ে যাবেন, চাবি দুইটা এবং শোরুম মেমো কবে কিনা সব কিছু পাবেন। তারপর দেখা হচ্ছে আমরা একটা স্কুটার, এটা হচ্ছে গিয়ে 13 জিপির, হচ্ছে গিয়ে 13 জিপির এই যে 150 রন 150। তো সবগুলো বাইকের আমরা আসলে প্রাইস জানাবো, কনফিউজ জানাবো। আর এই বাইকগুলো কোথায় পাবেন? রাশেদ বাইক সেন্টারে। আর রাশেদ বাইক সেন্টারের একজাক্ট লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা মালিবাগ রেলগেট আর ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড় আর হচ্ছে মালিবাগ রেল ক্রসিংয়ের মাঝামাঝি সোহাগ গ্রুপের অবস্থিত রাশেদ বাইক সেন্টার। এখানে আসলে কিন্তু আপনারা সব ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুম, বাট হচ্ছে আমাদের বাইকগুলো সব ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আপনার চাইলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। আজকে ভিডিও যে বাইকগুলো দেখাবো এগুলোর সাথে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাড়ির নাম্বার করবেন, ঢাকা নাম্বার হতে হবে। আর যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইটা নিয়ে আসবেন। আর যারা বাইক বেচবেন, শখের বাইকটা আপনি বেচবেন, ট্রাস্টেবল জায়গা পাচ্ছেন না, ভালো একটা প্রাইস পাচ্ছেন না, কোথায় বেচবেন দরকার নেই। আপনি এখনই আমাদের ইনবক্সে নক দেন, বাইকের ছবি দেন, সাথে কাগজ ছবি দেন, আমরা দেখে একটা বেশ একটা প্রাইস দিয়ে দেবো। আর হচ্ছে আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, তাহলে হোয়াটসঅ্যাপ বাইকের ছবি দেবেন, কাগজ ছবি দেবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকে মূল ভিডিওটা। তো এটা হচ্ছে গিয়ে প্রথমে দেখা পাচ্ছি আমরা সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার, এটা হচ্ছে গিয়ে FIABS, এটা হচ্ছে গিয়ে সার্ভিস বুক এবং হচ্ছে গিয়ে চাবি দুইটাই পেয়ে যাবেন। এবং হচ্ছে শোরুম মেমো কবে কিনা, কোন ডেটে কিনা সব পাবেন। আর এটা কিন্তু অরিজিনালি 25-এর ম্যানুফ্যাকচার, 24-এর ম্যানুফ্যাকচার, 25-এর না, এরকম না। 25-এর ম্যানুফ্যাকচার, 25-এ কিনা 25-এর নাম্বার করা। আর চলছে 5000 kilometre, 100% authentic bike, 100% authentic bike. 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর বেটটির নাম্বার। আর এটা পেয়ে যাবেন 2,55,000 টাকায়, 2,55,000 টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা সুজুকি জিক্সার জিক্সার FIBS 25-এর মডেলের, সার্ভিস বুক, চারটা ফ্রি সার্ভিস সব কিছু পেয়ে যাবেন। যেহেতু শবে বরাত স্পেশাল, তো স্পেশাল জন্য নিয়ে আসলাম একটা স্পেশাল বাইক। যেমন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে দেখেন স্পেশাল এডিশন, এই যে এই দেখেন স্পেশাল এডিশন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, আর হচ্ছে গিয়ে এই কালারটা কিন্তু খুবই রিয়ার কালার, এই কালারটা আসলে খুব বেশি পাওয়া যায় না। আর হচ্ছে গিয়ে শবে বরাত স্পেশালে একটা স্পেশাল বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে হর্নেট 160, হর্নেট 160। এটা হচ্ছে গিয়ে আপনার 21-এ মডেল, 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন আপডেট করা আছে। আর যেটা হচ্ছে কি রাশেদ বাইক বাইক কিনবেন, যেটা ট্যাক্স টোকেন আপডেট নাই আমরা কিন্তু আপডেট করে দিই, ঠিক আছে। আর যেটা আছে তো আছে, তো এটা হচ্ছে আপডেট করা আছে। আর আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে কি একটা বাজেটের মধ্যে এই বাইকটা আছে, হর্নেট হচ্ছে গিয়ে 160 অরেঞ্জ কালারে, এটা হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস ব্রেক এবং সাথে হচ্ছে আপনার এলইডি হেডলাইট, ঠিক আছে। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকায়, মাত্র 1.5 লক্ষ টাকায় একটা হর্নেট স্পেশাল এডিশনের অরেঞ্জ কালার পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টার। শবে বরাত স্পেশালে আরেকটা বাইক নিয়ে আসলাম, হিরো এক্সট্রিম 4V। এটা হচ্ছে গিয়ে ডাবল চাকা এবিএস এবং আপস অ্যান্ড ডাউন সকাপ। আর এটা হচ্ছে আসলে থ্রিলারের আপডেট ভার্সনটা হিরো এক্সট্রিম। এটা হচ্ছে গিয়ে ডাবল চাকা এবিএস করছে, তারপর হচ্ছে গিয়ে আপস অ্যান্ড ডাউন সকাপ করা আছে। বাইক কিন্তু আসলে স্পেশাল, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমরা বলেছি আজকে ক্যাপশনে যে শবে বরাত স্পেশাল, তো এটা হচ্ছে কি স্পেশাল বাইক। এই বাইকটা কিন্তু একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, দেখেন একটা দুইটা দুইটা এখনও রেড মার্ক আছে, ঠিক আছে। আর এই দেখেন ডিস্কের কন্ডিশন, আলহামদুলিল্লাহ রাশেদ বাইক সেন্টার কিন্তু বাইক কিনবেন মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আমরা। কেন দিচ্ছি বলেন? আমাদের বাইক অথেন্টিক বাইক, যদি অথেন্টিক বাইক না হয় আপনি বাইকটি ফেরত দেবেন, আমরা টাকা আপনাকে ফেরত দেবো, কোনো টাকা কোনো ড্যামেজ কাটবো না ইনশাল্লাহ। এই জন্যই বললাম রাশেদ বাইক সেন্টার একমাত্র দিচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। তো এটা হচ্ছে গিয়ে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের, তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় এক্সট্রিম 4V একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। চাবি দুইটা আছে, সার্ভিস বুক আছে, সব কিছু আছে আলহামদুলিল্লাহ। তারপরে একটা বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে হিরো গ্লামার। এটা কিন্তু 25-এর মডেলের, একদম 100% অথেন্টিক বাইক এবং হচ্ছে গিয়ে চাবি কিন্তু একদম দুইটাই ব্র্যান্ড নিউ কন্ডিশন। মাত্র চলছে হচ্ছে গিয়ে 2700 কিলোমিটার চলা, এটা 25 সালের বাইক। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ বলেছিলাম, একদম ব্র্যান্ড নিউ। যেহেতু বলেছিলাম যে আমাদের হচ্ছে গিয়ে আজকে শবে বরাত স্পেশাল, তো আজকে দেখাবো সব হচ্ছে কি স্পেশাল বাইক এবং হচ্ছে গিয়ে আপনাদের লোভনীয় বাইকগুলো দেখাবো ইনশাল্লাহ। রাশেদ বাইক সেন্টারের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের কি বাইক আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতা একটা হিরো গ্লামার নিয়ে আসলাম 25 সালের বাইক, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় 125 সিসির বাইক। তারপরে দেখাবো সেটা হচ্ছে গিয়ে Suzuki Gixxer motor classic silver. এটা হচ্ছে গিয়ে সিলভারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড সিলভার, এটাও কিন্তু ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। আর এটা হচ্ছে কি আপনার 22-এর মডেল ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। আর এটাও কিন্তু 100% অথেন্টিক একটা বাইক। ওই বললাম তো বাইক কিনবেন নিশ্চিন্তে, আর হচ্ছে গিয়ে সাথে মানি ব্যাক গ্যারান্টি। আর যেহেতু হচ্ছে গিয়ে আপনার আজকে আমাদের শবে বরাত স্পেশাল, তো এটাও থাকছে হচ্ছে গিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা চমৎকার একটা সুজুকি জিক্সার মোটন। আর এটা পেয়ে যাবেন মাত্র মাত্র 1,65,000 টাকায়। খুব চমৎকার একটা bike Suzuki Gixxer monotone classic. তারপরে পেয়ে যাবেন একটা সুজুকি জিক্সার মনোটন, এটাও কিন্তু ম্যাট ব্লু কালার, এটা হচ্ছে 25 সালের বাইক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সার্ভিস বুক, চাবি দুইটা, শোরুম মেমো, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। সাথে হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে। ওই যে বলে দিলাম তো 100% অথেন্টিক বাইক, না হলে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। 5 দিন সময় আছে, 5 দিনের মধ্যে আপনি মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের 25 সালের বাইক মাত্র পেয়ে যাচ্ছেন শবে বরাত স্পেশালে মাত্র 1,85,000 টাকা। 1,85,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সুজুকি জিক্সার মনোটন, সাথে 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, সাথে 25-এর মডেল। তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে খুবই চমৎকার একটা Fzs version 4, Fzs version 4 পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে 24-এর মডেল, সরি 24-এর মডেল, 24 থেকে 24-এর নাম্বার করা। এটা কিন্তু একটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যেহেতু আমাদের Rashed Bike Center আজকে চলতেছে হচ্ছে গিয়ে স্পেশাল, হচ্ছে গিয়ে শবে বরাত স্পেশাল, তো তারই ধারাবাহিকতা একটা Fzs version 4 পেয়ে যাবেন মাত্র 2.5 লক্ষ টাকায়, একদম authentic bike, 100% authentic bike, সাথে হচ্ছে গিয়ে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। বললাম তো, যদি দেখেন যে কোথাও কোনো মাইমুর খাওয়া আছে, কোনো ভাঙ্গা আছে, ফাটা আছে, ইঞ্জিন খোলা আছে, আর যদি অথেন্টিক না হয় মানি ব্যাক গ্যারান্টি, বাইক দিবেন, টাকা নিয়ে ফেরত চলে যাবেন ইনশাল্লাহ, হাতে জরিমানা দেবো, প্রয়োজনে বাইক ফ্রি দিব। তারপরে দেখা হচ্ছে আমরা 13 জিপির রন 150, এটা হচ্ছে স্কুটার, এটা কিন্তু স্কুটি না, এটা কিন্তু স্কুটার। যারা প্রিমিয়াম সেগমেন্টে একটা স্কুটার খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়ে 25-এর, আর চলছে মাত্র 4000 সামথিং, আর এটা হচ্ছে 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। আর এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র 2,45,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা 13 জিপির স্কুটার। আরেকটা স্কুটার দেখাবো আমরা প্রিমিয়াম সেগমেন্টে, যারা ব্র্যান্ডের একটা স্কুটার লাগবে প্রিমিয়াম সেগমেন্টে, এটা দেখতে পারেন। এটা কিন্তু হচ্ছে গিয়ে, এটাও কিন্তু 25-এর, এটা চলছে মাত্র 1100 কিলোমিটার। ইয়ামা অ্যারক্স, সাথে 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, মিরপুর বেট্রি নাম্বার। আর এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের অ্যারক্স, ইয়ামা অ্যারক্স। যাতে লাগবে ফোন দেবেন, চলে আসবেন। আর ফ্রেন্ডস, তো এই ছিল আমাদের শবে বরাত স্পেশাল কিছু স্পেশাল বাইক এবং স্পেশাল কিছু কালেকশন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার বলবেন না। আর পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই অবশ্যই টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।